H twenty হল চীনের উন্নত স্টিলথ বোমারু বিমান, যা আমেরিকার B2 Spirit এবং B twenty one রেডারের মতো লো অবজারভেবল টেকনোলজি ব্যবহার করে তৈরি করা হয়েছে। এই বিমানটি চীনের পিপলস লিবারেশন আর্মির এয়ারফোর্সের জন্য ডিজাইন করা হয়েছে, যাতে তারা দূরপাল্লার স্ট্রাইক ক্ষমতা অর্জন করতে পারে। এইচ টোয়েন্টির প্রধান বৈশিষ্ট্য হল এর স্টিলথ টেকনোলজি, যা রাডার ও ইনফ্রারেড সিস্টেমে ধরা পড়তে কঠিন করে তোলে। এটি সম্ভবত সুপারসনিক বা হাইপারসনিক গতিতে উড়তে সক্ষম, যা শত্রুর জন্য একে শনাক্ত ও ধ্বংস করা কঠিন করে তুলবে। বিমানটি নিউক্লিয়ার ও কনভেনশনাল উভয় ধরনের অস্ত্র বহন করতে পারবে এবং এটি প্রায় দশ হাজার কিলোমিটার বা তার বেশি দূরত্ব অতিক্রম করতে সক্ষম বলে ধারণা করা হয়। এই প্রকল্পটি চীনের সামরিক শক্তি বৃদ্ধির একটি বড় লক্ষ্য হিসাবে দেখা হয়, বিশেষ করে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আমেরিকার সামরিক আধিপত্যকে চ্যালেঞ্জ করার জন্য। যদিও H twenty সম্পর্কে বিস্তারিত তথ্য এখনও গোপন রাখা হয়েছে, তবে বিশেষজ্ঞরা অনুমান করে যে এটি দুই হাজার পঁচিশ বা দুই হাজার ত্রিশ সালের মধ্যে চীনের বিমান বাহিনীতে যুক্ত হতে পারে। সামরিকভাবে H twenty চীনের জন্য একটি গেম চেঞ্জিং অস্ত্র হিসাবে বিবেচিতও হতে পারে, যা বৈশ্বিক সামরিক শক্তির ভারসাম্য পরিবর্তন করতে সক্ষম। বন্ধুরা, Gyanlok এর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চীন H twenty স্টিলথ বোমারু বিমান তৈরি করেছে মূলত তিনটি বড় কারণের জন্য: সামরিক শক্তি বৃদ্ধি, প্রতিদ্বন্দ্বীদের মোকাবেলা করা এবং ভবিষ্যৎ যুদ্ধের জন্য প্রস্তুত থাকা। আমেরিকা, রাশিয়া এবং অন্যান্য উন্নত দেশের মতো চীনও তার বিমান বাহিনীকে আধুনিক ও শক্তিশালী করতে চায়। বিশেষ করে আমেরিকার B2 Spirit এবং B twenty one রেডারের মতো স্টিলথ বোমারু বিমানের বিরুদ্ধে প্রতিযোগিতা করতে চীন H twenty তৈরি করেছে। এটি চীনের দূরপাল্লার স্ট্রাইক ক্ষমতা বাড়াবে এবং যে কোনো সম্ভাব্য হুমকি মোকাবেলায় সক্ষম করবে। চীন ইন্দো প্যাসিফিক অঞ্চলে তার প্রভাব বাড়াতে চায়, কিন্তু এই অঞ্চলে আমেরিকা ও তার মিত্রদের শক্তিশালী সামরিক উপস্থিতি রয়েছে। এইচ টোয়েন্টির স্টিলথ টেকনোলজি এবং দীর্ঘপাল্লার ক্ষমতা চীনকে আমেরিকার নৌ ও বিমান ঘাঁটিগুলোকে লক্ষ্য করতে সাহায্য করবে। এটি চীনের জন্য একটি অ্যান্টি অ্যাক্সেস বা এরিয়া ডিনায়াল কৌশলকে শক্তিশালী করবে, অর্থাৎ শত্রুদের এই অঞ্চলে প্রবেশে বাধা দেবে। আধুনিক যুদ্ধে স্টিলথ টেকনোলজি এবং দ্রুত স্ট্রাইক ক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ। H twenty তৈরি করার মাধ্যমে চীন দেখাতে চায় যে তারা প্রযুক্তিগত উন্নতি বিশ্বের শীর্ষ স্তরে পৌঁছেছে। এটি শুধু বিমান বাহিনীকে শক্তিশালী করবে না, বরং চীনের পরমাণু প্রতিরোধী ক্ষমতাকেও পূর্ণতা দেবে, যেখানে স্থল, সমুদ্র ও আকাশ সব মাধ্যমেই পারমাণবিক হামলা চালানোর সক্ষমতা থাকবে। H twenty চীনের সামরিক কৌশলের একটি বড় অংশ, যা তৈরি করা হয়েছে আন্তর্জাতিক শক্তির ভারসাম্য পরিবর্তন, আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠা এবং ভবিষ্যতের যুদ্ধের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য। এটি চীনের সামরিক শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং বৈশ্বিক নিরাপত্তা কাঠামোতে বড় প্রভাব ফেলতে পারে।
চীনের H twenty স্টিলথ বোমারু বিমান তৈরি করার পেছনে রয়েছে উন্নত প্রযুক্তি, গোপন গবেষণা এবং আমেরিকার বি টু স্পিরিটের মতো বিমান থেকে অনুপ্রেরণা। যদিও বিস্তারিত তথ্য গোপন রাখা হয়েছে, তবুও বিভিন্ন প্রতিবেদন ও বিশেষজ্ঞ বিশ্লেষণ থেকে এর নির্মাণ প্রক্রিয়া সম্পর্কে ধারণা পাওয়া যায়। এইচ টোয়েন্টির আকৃতি ফ্লাইং উইং ডিজাইনে তৈরি করা হয়েছে, যা আমেরিকার বি টু বোমারুর মতো। এই ডিজাইন রাডার থেকে বিমানকে লুকিয়ে রাখতে সাহায্য করে। এর পৃষ্ঠতল রাডার শোষণ পদার্থ দিয়ে আবৃত, যা রাডার সিগন্যাল শুষে নেয় এবং বিমানটিকে অদৃশ্য করে তোলে। এছাড়াও এর ইঞ্জিনের নিষ্কাশন পদ্ধতি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে, যাতে তাপীয় সিগন্যাল কম শনাক্ত হয়। হালকা ও শক্তিশালী কম্পোজিট ম্যাটেরিয়াল ব্যবহার করে বিমানের ওজন কমিয়ে অ্যারোডাইনামিক দক্ষতা বাড়ানো হয়েছে। লো অবজারভেবল টেকনোলজি ব্যবহার করে এর রাডার ক্রস সেকশন অত্যন্ত কম রাখা হয়েছে। ইলেকট্রিক ওয়ারফেয়ার সিস্টেম যুক্ত করা হয়েছে, যা শত্রুর রাডার ও মিসাইল সিস্টেমকে বোকা বানাতে পারে। H twenty সম্ভবত ডাব্লিউএস ফিফটিন বা ডাব্লিউএস এইটিন ইঞ্জিন ব্যবহার করেছে, যা সুপারসনিক গতি দিতে সক্ষম। কিছু বিশ্লেষক মনে করেন ভবিষ্যতে এটি হাইপারসনিক মিসাইল বহন করতে পারবে। এর ফ্লাইট রেঞ্জ প্রায় দশ হাজার কিলোমিটার, যা চীনকে গ্লোবাল স্ট্রাইক ক্ষমতা দেবে। এই প্রকল্পটি চীনের অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি কর্পোরেশন এবং গোপন সামরিক গবেষণা প্রতিষ্ঠানের অধীনে তৈরি করা হয়েছে। দুই হাজার দশের দশক থেকে বিভিন্ন প্রোটোটাইপ পরীক্ষা করা হয়েছে এবং দুই হাজার বিশের দশকে এটি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বলে ধারণা করা হয়। H twenty তৈরি করতে চীন উন্নত স্টিলথ টেকনোলজি, হালকা উপকরণ, শক্তিশালী ইঞ্জিন এবং গোপন সামরিক গবেষণার সমন্বয় ঘটিয়েছে। এটি শুধু একটি বিমান নয়, বরং চীনের প্রযুক্তিগত সক্ষমতার একটি বড় প্রমাণ। চীনের H twenty স্টিলথ বোমারু বিমান শুধু একটি অস্ত্র নয়, এটি আধুনিক যুদ্ধ বিগ্রহের ইতিহাসে একটি মাইল ফলক। এই বিমান তৈরি করার মাধ্যমে চীন প্রমাণ করেছে যে সে এখন স্টিলথ টেকনোলজি এবং দূরপাল্লার স্ট্রাইক ক্ষমতায় বিশ্বের প্রথম সারির দেশগুলোর সাথে প্রতিযোগিতা করতে সক্ষম। এইচ টোয়েন্টির সাফল্য চীনের সামরিক শক্তিকে একটি নতুন স্তরে নিয়ে গেছে। এটি আমেরিকার বি টু এবং বি টোয়েন্টি ওয়ান বোমারু সারির প্রতিদ্বন্দ্বী হিসাবে আবির্ভূত হয়েছে, যা বৈশ্বিক শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব বৃদ্ধি এবং আমেরিকার সামরিক আধিপত্যকে চ্যালেঞ্জ করার ক্ষেত্রে এই বিমান একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসাবে কাজ করবে। তবে H twenty শুধু একটি বিমান নয়, এটি চীনের প্রযুক্তিগত উদ্ভাবনী শক্তি এবং সামরিক কৌশলের প্রতীক। ভবিষ্যতে এই ধরনের অস্ত্র বিশ্বের নিরাপত্তা কাঠামোকে কিভাবে প্রভাবিত করে তা সময় বলবে। তবে একটা কথা নিশ্চিত যে H twenty চীনের সামরিক শক্তিকে একটি অভূতপূর্ব উচ্চতায় নিয়ে গেছে, যা আগামী দিনের যুদ্ধ কৌশলকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। সর্বোপরি H twenty চীনের জন্য শুধু একটি বোমারু বিমান নয়, এটি তার বৈশ্বিক প্রতিপত্তি ও নিরাপত্তা নিশ্চিত করার একটি শক্তিশালী মাধ্যম।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। Gyanlok এর আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।